হ্যালো সাকিব অবস্থা কি অবস্থা? সেকেন্ড লুক তো না, পুরো সোশ্যাল মিডিয়া আগুন লাগাই দিয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। লাস্ট ব্রেকটা মেরে দিয়েছে মেহেদী হাসান হৃদয় ভাই। এখন শুধু সময়ের অপেক্ষা। চৌত্রিশটা শো চলছে, সেই সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে। এখন হল মালিকরা চাইতেছে যে আরও কিভাবে শো বাড়াতে চায় সেটা নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছে তানিম আছে, তুফান ভাই আছে, টর্নেডো আছে, তারপর সুদীপ আছে। আমাদের এই যে চারজনের আমরা যে খুশিতে আত্মহারা, মানে অন্য জায়গায় যাইতেছি কিন্তু যাওয়া যাইবে না, এই নেই করে গিয়েছি, ডাইরেক্ট করে গিয়েছি। এখন শুধু বরবাদের লুক দেখে আমার মাথা গরম হয়ে গেছে। আগে তানিম বলো বরবাদের লুক কেমন হয়েছে, বরবাদের লুকটা একটু শো করো। বরবাদের লুক।
বরবাদের বরবাদের লুকটা বাংলাদেশের ইতিহাসে ভূমিকম্প তৈরি করে দিছে, এতটুকু হচ্ছে বলবো। এটা হচ্ছে ভূমিকম্প। লাস্ট লাস্ট বিশ বছরে আপনি শাকিব খানকে এই লুকে কখনো দেখছেন কিনা দেখেন। এইটাই হচ্ছে আমাদের শাকিব খান, এটা হচ্ছে শাকিব ভাই, এটা হচ্ছে মেগাস্টার আমাদের
তুফান ভাই, এখন এই দ্বিতীয় লুক নিয়ে একটু বলো যে মেহেদী হাসান হৃদয় ভাই ঈদের আগের দিন কি ঝড়টা দিয়েছে আমাদের।
হ্যাঁ, আমি আসলে মার্কেটিং করতে আসছিলাম, একটা পাঞ্জাবি কিনবো, একটা পায়জামা কিনবো, এক জোড়া চটি স্যান্ডেল কিনবো। কেনা বাদ দিয়ে আমি লোক দেখার পর থমকে পড়ে গেলাম। আর সবাই মিলে আমাকে ব্রাঞ্চে বসিয়ে রাখছে। আমি এখনও ভাবতেছি, অ্যানালাইজ করতেছি, কল্পনা করতেছি, গবেষণা করতেছি, গবেষণায় খুঁজে পাচ্ছি না। তবে খুঁজে পাচ্ছি আমি অ্যাটলি কুমারকে। মেহেদী হাসান হৃদয় কি সত্যি অ্যাটলি কুমার হয়ে গেল?
ঠিক আছে, হেডলি কুমার আমাদের।
শাহরুখ খান। শাহরুখ খান জোস অ্যাটলি কুমার থেকে।
এখন আমাদের মাঝে কথা বলবে যে শাকিব খানের বরবাদের সেকেন্ড লুক নিয়ে কতটা এক্সাইটেড আমাদের সুদীপ ভাই। কি অবস্থা?
গাইস, জাস্ট লুকটা দেখেন, জাস্ট লুকটা দেখেন। আপনি কি চিনতে পারতেছেন উনি কে? ক্রাশ খান না, আবার ভাইবেন না যে এটা আমাদের কোনো তামিল হিরো, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মেগা স্টার। সরি, এখন তাকে মেগা স্টার বললে ভুল হবে, সে হলো আমাদের বাংলাদেশের গ্লোবাল স্টার সাকিব ভাই। জাস্ট দেখেন, একটা কথা বলে যে ওস্তাদের মায় শেষ রাতে, এবং সেটা মেহেদী ভাই কিন্তু প্রমাণ করে দিয়েছে। কাল আওয়াজ একটাই হবে, বরবাদ।
এখন শুধু সময়ের অপেক্ষা আমাদের যে কখন কি হবে। আমরা আগামীকাল মধুমিতা সিনেমা হলে তো যাবই, কিন্তু স্টার সিনেপ্লেক্সে যাইতে চাইছিলাম, কিন্তু ওখানে টিকিট নাই। এটা আমাদের জন্য খারাপ লাগার বিষয় যে টিকিট পাওয়া যাচ্ছে না স্টার সিনেপ্লেক্সে। স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষকে জানাইতে চাই বরবাদের শো আরো বাড়াই দেন, দ্বিগুণ করে দেন, অন্যরকম ফিল আসতেছে।
এগুলারে চালায় রাখতে হয়, বুঝছো?
আমাদের তুফান ভাই বলে শেষ করে দাও একটু।
I love you Shakib ভাই, তোমার থেকে চার পাঁচ বছরের ছোট, কিন্তু তুমি এত ইয়ং কিভাবে হচ্ছ? একটু টিপ দাও, টিপ দাও।
আরে কি জানি গানটা যে চাঁদ মামা চাঁদ মামা চিমটি মেরে যা, কে আপন কে পর আমি চিনি না।
চাঁদ মামা, চাঁদ মামা, চিমটি দিয়ে যা।
তারপর যে যাই হোক, গান আমরা আপনারা ভালো পারেন, আমরা আর না বলি। খুশিতে আত্মহারা হয়ে গেছে আজকে, কি বলতেছি নিজেও জানি না। সবাই ভালো থাকবেন। বরবাদ ঝড়ে আক্রান্ত বাংলাদেশ, ট্রেন্ডিং এ বরবাদ। ঈদ মোবারক, খেলা হবে আগামীকাল।